বিভিন্ন ছত্রাকজনিত ত্বকের সংক্রমণ, টিনিয়া কর্পোরিস বা শরীরের দাদ, টিনিয়া ক্রুরিস শরীরে চুলকানি, টিনিয়া পেডিস ক্রীড়াবিদদের পায়ে সমস্যা, ত্বকে বিবর্ণ দাগ, খুশকি, মাথায় ত্বকে ছত্রাক সংক্রমণ ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে ketoconazole soap. আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিক নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে ketoconazole soap. কেটোকোনাজল হচ্ছে একটি জেনেরিক নেম এবং বিভিন্ন ব্র্যান্ডের এই গ্রুপের অনেক সাবান পাওয়া যায়, যা আমাদের খুশকি, মাথায় চুলকানি, শরীরে চুলকানি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আবারও অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। কেটোকোনাজল সাবান হলো একটি ঔষধযুক্ত পরিষ্কারক পণ্য যা ত্বককে প্রভাবিত করে এমন ছত্রাকের সংক্রমণ ব্যবস্থাপনা এবং প্রতিরোধের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সক্রিয় উপাদান হচ্ছে কেটোকোনাজল। এটি ছত্রাকের কোষের ঝিল্লি ব্যাহত করে ত্বকে কাজ করে, যার ফলে সংক্রমণের বৃদ্ধি এবং বিস্তার বাধাগ্রস্ত হয়। দাঁত, অ্যাথলিটেস ফুট, সেবোরিক ডার্মাটাইটিস, খুশকি এবং অন্যান্য ছত্রাকজনিত ত্বকের সংক্রমণের মতো অবস্থার জন্য চর্মরোগ বিশেষজ্ঞরা প্রায়শ কেটোকোনাজল সাবান সুপারিশ করেন। অর্থাৎ চর্মরোগ জাতীয় সমস্যা হলে আমাদেরকে এই সাবান ব্যবহার করলে আমরা খুবই দ্রুত উপকৃত হব। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই সাবানের কি কি প্রক্রিয়া রয়েছে। এই ঔষধযুক্ত সাবানের মূল উপাদান হলো কেটোকোনাজল, যা সাধারণত ওয়ান পার্সেন্ট থেকে টু পার্সেন্ট পর্যন্ত ঘনত্বে পাওয়া যায়, যা ফর্মুলেশনের উপর নির্ভর করে। কিছু ব্র্যান্ড ত্বকের শুষ্কতা, জ্বালা কমাতে গ্লিসারিন, অ্যালোভেরা বা নারকেলের তেলের মতো অতিরিক্ত প্রশান্তিদায়ক বা ময়শ্চারাইজিং এজেন্ট অন্তর্ভুক্ত করতে পারে। এ পর্যায়ে আমরা জানবো যে এটি কিভাবে কাজ করে, অর্থাৎ কর্মের প্রক্রিয়া কি, কিভাবে এটা আমাদের ত্বকে কাজ করে থাকে। কেটোকোনাজল ছত্রাকের কোষের ঝিল্লির একটি অপরিহার্য উপাদান। এরগোস্টেরলের সংশ্লেষণে হস্তক্ষেপ করে কাজ করে। এরগোস্টেরল ছাড়া কোষের পর্দা অস্থির এবং প্রবেশযোগ্য হয়ে ওঠে, যার ফলে কোষীয় উপাদানগুলি ফুটো হয়ে যায় এবং শেষ পর্যন্ত ছত্রাকের মৃত্যু ঘটে। এই অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্যটি কেটোকোনাজলকে বিস্তৃত ডার্মাটোফাইট, ইস্ট এবং নির্দিষ্ট কিছু ছত্রাকের বিরুদ্ধে কার্যকর করে তোলে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এই ketoconazole soap কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়।
কেটোকোনাজল সাবান বিভিন্ন ছত্রাকজনিত ত্বকের সংক্রমণের প্রতিরোধ এবং চিকিৎসার জন্য ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে টিনিয়া কর্পোরিস বা শরীরের দাদ। যাদের শরীরে দাদ রয়েছে তারা এই সোপটি ব্যবহার করতে পারবেন। টিনিয়া কোরোসিস জকি তথা চুলকানি, যাদের চুলকানি সমস্যা রয়েছে অতিরিক্ত, তারা ওই সাবানটি ব্যবহার করতে পারবেন। টিনিয়া পেডিস ক্রীড়াবিদদের পায়ের সংক্রমণ, অর্থাৎ যারা ক্রীড়াবিদ রয়েছেন তারা সারাদিন অনেক পরিশ্রম করেন, যখন তাদের ঘাম হয় শরীরে এবং অতিরিক্ত চুলকানি সমস্যা থাকতে পারে, সেই ক্ষেত্রে তারা এই সাবানটি ব্যবহার করতে পারবেন। সেবোরিক ডার্মাটাইটিস বা পিটিয়ারিস ভার্সিকলার ইস্ট বা সংক্রমণের ফলে ত্বকে বিভিন্ন দেখা দেয় এমন ত্বকের অবস্থা, অর্থাৎ যেটি ত্বকে বিভিন্ন সংক্রমণ দেখা দেয়, ত্বকের বিভিন্ন দাগ দেখা দেয়, তারা এই কেটোকোনাজল সোপটি ব্যবহার করতে পারবেন। ছত্রাক ফলিকুলাইটিস, তাছাড়া খুশকি এবং মাথার ত্বকের ছত্রাক সংক্রমণে যেমন শরীর বা মাথার ত্বক পরিষ্কার হিসেবে ব্যবহার করা হয়, অর্থাৎ মাথায় যখন খুশকি এবং চুলকানি জাতীয় সমস্যা হয় এবং মাথা অনেক চুলকায় এবং ঘাড় মতো হয়, তখন এই সাবানটি ব্যবহার করা যাবে। পুনরাবৃত্তি রোধ করতে এবং ত্বকের স্বাস্থ্যবিধি বজায় রাখতে মৌখিক অ্যান্টিফাঙ্গাল চিকিৎসার পাশাপাশি এটি কখনো কখনো সহায়ক স্বাস্থ্যবিধির স্বাস্থ্য ব্যবস্থা হিসেবেও নির্ধারিত হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এটার নির্দেশ হিসাবে কিভাবে এটা ব্যবহার করতে হবে। আক্রান্ত স্থানটি ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। সাবানটি ত্বকে আলতো করে লাগাতে হবে এবং আলতো করে ফেনা উঠাতে হবে। প্রায় তিন থেকে পাঁচ মিনিটের জন্য ত্বকে ফেনা রেখে দিতে হবে, অর্থাৎ যেখানে আপনার সংক্রমণ হচ্ছে সেখানে এই ফেনাটা লাগাতে হবে। পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। চিকিৎসকের পরামর্শের উপর নির্ভর করে দিনে একবার বা দুবার ব্যবহার করা যাবে, অর্থাৎ আপনি দিনে কয়বার ব্যবহার করতে হবে সেটা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বা তার পরামর্শের উপর নির্ভর করে। সর্বোত্তম ফলাফল অর্জন এবং পুনরায় সংক্রমণ রোধ করার জন্য নির্ধারিত সময়ের জন্য ধারাবাহিকভাবে ব্যবহার করা অপরিহার্য। অর্থাৎ সর্বোত্তম ফলাফল পাওয়ার জন্য আপনাকে এটি যে নির্ধারিত সময়ের জন্য যতদিন ব্যবহার করতে হবে ডক্টর বলবে ততদিন আপনি এই কেটোকোনাজল সোপটি ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ত্বকের শুষ্কতা অর্থাৎ শুষ্ক শুষ্ক ভাব, জ্বালা বা লাল ভাব, চুলকানি, ত্বকের খোস ছাড়ানো ইত্যাদি, অর্থাৎ ত্বক থেকে চামড়া খসে যাওয়া বা চুলকানো ইত্যাদি হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই পর্যায়ে আমরা বন্ধুরা জানবো সতর্কতা। কিন্তু সতর্কতা অবশ্যই আমাদেরকে ফলো করতে হয়। সতর্কতার মধ্যে রয়েছে চোখ, শ্লেষ্মা ঝিল্লি এবং ভাঙ্গা ত্বকের সংস্পর্শে এড়িয়ে চলুন। বা যদি ত্বক চোখে বা যদি ত্বকের সংস্পর্শে ভাঙ্গা যাদের কোনো সমস্যা থাকে সেটাকে এড়িয়ে চলতে হবে।
গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের ব্যবহার আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছেন এবং শিশুদেরকে স্তন্যপান করাচ্ছে তাদের যদি এ ধরনের সমস্যা হয় এবং এই সাবান ব্যবহারের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করুন অথবা একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাবানটি ব্যবহার করতে হবে। সুতরাং আমরা বলতে পারি ত্বকের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার উপর উপরে ভাগে ছত্রাকের সংক্রমণ পরিচালনার জন্য কেটোকোনাজল সাবান একটি মূল্যবান টপিক্যাল অ্যান্টিফাঙ্গাল সমাধান। এর ব্যবহারের সহজতা প্রমাণিত অ্যান্টিফাঙ্গাল কার্যকারিতার সাথে মিলিত হয়। এটি চিকিৎসা বা ব্যক্তিগত যত্ন উভয় ক্ষেত্রেই একটি জনপ্রিয় পছন্দ করে তোলে। অর্থাৎ আপনার যদি এই চর্মরোগ জাতীয় বিভিন্ন ধরনের সমস্যা যেটা বলা হয়েছে কোনো একটি থেকে থাকে, আপনি যদি প্রয়োজন বোধ করেন তাহলে আপনি এই কেটোকোনাজল soapটি ব্যবহার করতে পারবেন এবং অবশ্যই ব্যবহার করার পূর্বে একজন অভিজ্ঞ ডাক্তার বা স্বাস্থ্যসেবা কর্মীর সাথে আলোচনা করে সেবন করবেন। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন অথবা গ্রহণ করবেন না। Ketoconazole soap সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করুন এবং আপনি আপনার মাধ্যমে আপনার বন্ধুগণ উপকৃত হতে পারে সেই জন্য আপনি এই চ্যানেলে এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। কেটোকোনাজল সম্পর্কে কোনো কিছু জানার থাকলে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। সুতরাং আবারও বলছি, কোনো মেডিসিন গ্রহণ অথবা সেবন করা যদি প্রয়োজন বোধ করেন তাহলে অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করুন অথবা অভিজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে সেবন করবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র মেডিসিন এবং রোগের প্রতিকার কোন মেডিসিনটি ব্যবহার করবেন সেই সম্পর্কে বলা হয়। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া মেডিসিন সেবন করবেন না। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।